পানি ছাড়া কি জীবন চলে? এই জন্যই তো দিয়েছে পানির অপর নাম জীবন। আজকে পানি নেই বুঝতে পারছি, রান্না বাড়া সব কিছুই আমাদের বন্ধ হয়ে গেছে।
প্রতিদিন দুইটার মধ্যে আমাদের দুপুরের খাবারটা শেষ হয়ে যায়, কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার খেতে খেতে চারটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে।
ভালো খারাপের মধ্যে দিয়েই আজকে সারাটা দিন কাটিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করেছি। আর এই দেখেন আম্মু বাজার থেকে আমাদের জন্য অনেকগুলো দুধ নিয়ে এসেছে, কারণ আজকে তামিম আজ দুই তিন দিন ধরে অসুস্থ। তাই আম্মু চিন্তা করলো যে ফ্রেশ দুধ যেখানে পাওয়া যায় সেখান থেকে নিয়ে আসবো। আরও কয়েকবার এনেছিল, অনেক ভালো লেগেছে, এই জন্য আবার নিয়ে এসেছে বেশি করে। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিবে। আর এরপর আরও অনেকগুলা বাজার নিয়ে এসেছে, ওগুলাও গুছিয়ে রাখতে রাখতে আজকে আমাদের পুরা দুপুরটাই কেটে গিয়েছে। আর একদম বিকাল তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের ভাত খেতে হয়েছে।
সত্যি কথা বলতে বাচ্চার যখন সকালে স্কুল ছিল তখন আমার একটু মানে হাঁটাহাঁটি হতো। পরে যখন দেখি যে এখন আর স্কুল নেই, মানে ও একা একা স্কুলে যেতে পারে, আমার আর হাঁটার সময় হয় না। তো যাই হোক, এই জন্যই আমি একটু মানে হাঁটাহাঁটি বেশি করি বাইরে গেলে, এই জন্য আমার অনেক লেট হয়ে গেছে। তো এখন শাক নিয়ে এসেছি, কিন্তু শাকগুলো এনে আমি আরেকটা বিপদে পড়লাম। মানে বাসায় এসে দেখি পানি নাই, আর পানি না থাকলে শাক ধুবো কি দিয়ে, এই জন্য শাকটা রান্না করব না, শাকটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখেন ঘরের অবস্থাটা কি করেছে।
আমারও অনেক ইচ্ছা ছিল যে লাউয়ের শাকটা আম্মু টাটকা টাটকা ভাজি করে দিবার খাবো, তা আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে দেখি পানিই নেই। তো আম্মু বলে যে পানি না থাকলে লাউয়ের শাক কখনোই ধোয়া যায় না, মানে অল্প পানিতে ধোয়া যায় না। তো আমরা অল্প একটু পানি মজুত করে রাখি বিপদ আপদের সময় যাতে কাজে লাগে। তো সেই পানি দিয়েও এতগুলো শাক ধোয়া যাবে না, এই জন্য আজকে আর খেতে পারলাম না, অনেক মন খারাপ হয়েছে। আর এদিকে আম্মু আজকে চিকেন রান্না করে নিচ্ছে। তো আজকে চিকেনটাকে ভাজবে না, মানে ভাজা ছাড়াই রান্না করবে। সব সময় তো আমরা ভেজে রান্না করি, তো আম্মু বললো যে আজকে একদম টাটকাভাবে রান্না করব, ভাজার তো কোনো দরকার নাই। তো এই জন্য সব ময় মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে এখানে।
কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে প্রথম যেদিন আমি চিকেন নিয়ে আসি সেদিন কিন্তু আমার কাছে এমনিতে রান্না করলে ভালো লাগে। পরবর্তীতে যখন ফ্রিজে ঢুকিয়ে ফেলি তারপরে রান্না করলে আর আমার তেমন একটা ভালো লাগে না, এই জন্য পরবর্তীতে ভেজে রান্না করি। তো যাই হোক, এখন মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ আজকে আসলে মাংস রান্নাটার উদ্দেশ্য হচ্ছে পানি নেই যেহেতু, তাই একটু কম পানি খরচের ভিতরে যে জিনিসটা রান্না করা যায় সেটা এখন বেছে নিয়েছি আর কি। তো যাই হোক, এই যে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা, এখন এটা রান্না করে ফেলবো, আর তেমন কিছুই রান্না করব না।
আজকে আবার আম্মুর অনেক কাজ করতে হয়েছে, কারণ আম্মু আমাদের দুইটা রুম ভালোভাবে পরিষ্কার করেছিল। তো ওইখানে এত ময়লা বের হয়েছে, আমরা অনেক বকা খেয়েছি আম্মুর কাছে, বিশেষ করে তাসিন বেশি বকা খাইছে, কারণ ও বেশি নোংরা করে। ও কি করে, লেখাপড়া করার সময় কাগজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে টেবিলের নিচে ফালাই রাখে, তারপর চিপসের প্যাকেট সব কিছু টেবিলের নিচে ফালায়। তো আমাদের টেবিলটা এমন একটা জায়গায় যেখান থেকে ও মানে এই ময়লাগুলো বের করা অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। তো আজকে আমার অনেক এগুলা করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো আমাদেরও খাবারে দেরি হয়ে গিয়েছে। তো আম্মু কী করেছে, আলু মুরগির মাংস কিছুই আজকে ভাজে নাই, কারণ ভাজতে ভাজতে অনেক টাইম লাগবে। তো এগুলো এমনি করেই বসিয়ে দিচ্ছে। আর এখানে দেখেন আসার সময় কিছু স্টিলের বাটি নিয়ে এসেছে, যেহেতু শীতকাল চলেই এলো তো আমাদের পিঠা খাওয়ার অনেক মানে শখ, আমরা ঘরের সবাই পিঠা অনেক বেশি পছন্দ করি। তো একটা নতুন পিঠার রেসিপি দেখেছি, ওটা স্টিলের বাটিতে বানাতে হবে, সেই জন্য চারটা স্টিলের বাটি আম্মু নিয়ে এসেছে। আর এগুলো স্টিকারগুলোকে এভাবে আমরা তুলে ফেলছি।
এই জিনিসটা আমিও আগে জানতাম না যে এভাবে তুলতে হয়। আমি তো আগে ছিঁড়ে ফেলতাম আর কাগজটা রয়ে যেত অর্ধেকটা, আর ভালো লাগতো না, সেটা তো তুলতেই পারতাম না। আর এখন দেখেন কত সহজে তুলে ফেলছি। একটু করে যদি আমি তাপ দিই, আগুনে তাপ দিই, তাহলে কিন্তু এটা আস্তে করে উঠে যায়, একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো এই টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই যখনই কোনো কিছু কিনবেন তখন এরকম স্টিকারগুলো এভাবে উঠিয়ে ফেলবেন, তাহলে আর কোনো কষ্ট হবে না। তো আমার বাটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু অনেক পছন্দ করে বাটিগুলো নিয়ে এসেছি পিঠা বানানোর জন্য, আর আপনাদের সাথে পিঠা বানিয়েও সেটা শেয়ার করব। তো এখন এই যে পেয়ারা কাটছি, আর দেখেন পেয়ারার অবস্থা।
পেয়ারা অবস্থা অনেক খারাপ, কিন্তু আমি আম্মুকে এখানে বলছিলাম যে আম্মু, যে পেয়ারার ভিতরে পোকা থাকে ওই পেয়ারা সবসময় ভালো হয়, মানে ওখানে কোনো ফরমালিন দেয়নি। তো আম্মুর সাথে এটা নিয়ে আমার মধ্যে তর্ক হয়ে গিয়েছে। আম্মু বলে যে তাহলে একটা পেয়ারার টাকা তো লস হলো। আমি বলছি যে না, একটা পেয়ারার টাকা লস হয়নি, পেয়ারাগুলো ভালো, এটা দিয়ে বোঝা যায়। তো আমি একটু আব্বুর পক্ষে কথা বলছিলাম, এই জন্য আম্মু আমার উপরে রাগি গেছে। যাই হোক, এই তো এখানে এখন আম্মু ভালোভাবে পেয়ারা মাখাটাকে মাখিয়ে নিচ্ছে। আর দেখেন আম্মুর হাতে পেয়ারা মাখা এত মজা হয়, আম্মু কাসন্দি ছাড়াই পেয়ারা মাখা অনেক বেশি মজা করে বানাইতে পারে। তা আমরা সবসময় আম্মুর হাতেই পেয়ারা মাখা খাই। আজকে চিকেনের কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। আর এখানে একটু টালা জিরার গুঁড়াও আম্মু দিয়ে দিচ্ছে, এর এতে নাকি ফ্লেভার অনেক ভালো আসে। এরপরে আমরা কিছুই করিনি, আমরা আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো পরে আমি সন্ধ্যাবেলায় আম্মুকে বলছিলাম যে আম্মু কিছু মুখরোচক খেতে ইচ্ছা করছে। তা আম্মু বলে নিজেরা বানিয়ে নাও। তা আমি আর কি করবো, আমি এই জন্য মোমো বানিয়েছি। আর মোমো স্টিম করার জন্য স্টিমারটা খুঁজেই পাচ্ছিলাম না, তো এই জন্য ভাবছি যে স্যুপের ভিতরেই মোমোটা দিয়ে সিদ্ধ করে ফেলি।
তিশা স্টিমার পাইনি যে, এটা আমার জন্য অনেক ভালোই হয়েছে, কারণ ও যে সুন্দর করে বানাইছে, এত ভালো লাগছে খেতে, এত মজা হয়েছে। বানানোর আগে দিয়ে অনেক মানে অনেকটা অনীহা প্রকাশ করেছি আর বলেছি পারলে বানাই খাও, নাইলে না আমাকে দিতে হবে না, আমি এটাই বলেছিলাম। কিন্তু পরবর্তীতে মনে হচ্ছে আমি একটু বেশি খেয়ে ফেলেছি, মানে এত ভালো লেগেছে, অল্প করে বানিয়েছে দেখে হয়তো বা একটু মজা হয়েছে খুব। তো যাই হোক, এভাবে কিন্তু স্টিমার না থাকলেও যদি আপনারা এভাবে মোমোটা বানিয়ে নেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজা হয়, এভাবে বানালেও ভালো লাগে। তো এই যে এখন প্লেটে ঢেলে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন আমরা একটু উপর দিয়ে সস ছড়িয়ে দেবো, বাস হয়ে গেল। এখনই আমরা খেয়ে নেব গরম গরম মোমো।
এখন যেহেতু শীতকাল, এই জন্য মোমো স্যুপ এগুলো একটু বেশি ভালো লাগে গরমকালের তুলনায়। গরমকালে তো এগুলো তেমন একটা ভালো লাগে না, কিন্তু শীতকালে অনেক ভালো লাগে। আর আম্মুর কাছে একটা টমেটো সস ছিল, তাই আমি আম্মুকে বলছিলাম যে আম্মু কোনো টমেটো সস ঘরে নেই। তো আম্মু আমাকে বলে যে আমার ব্যাগের ভিতরে একটা টমেটো সস আছে, মানে কোনো একটা জিনিস কেনার সময় ফ্রি পেয়েছিল সসটা, তো ওটা ব্যাগের ভিতরে রয়ে গিয়েছে।
ইদানিং আম্মু সস ব্যাগের ভিতরেও রেখে দেয়। তো যাই হোক, এই সসটা থাকা আজকে অনেক বেশি মজা লেগেছে মোমোটা, ওটাই আমরা ছড়িয়ে দিয়েছি সুন্দর করে। আর এখন দেখেন আম্মু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছে কত সুন্দর হয়েছে, ভিতরে একদম কিমাগুলো ভালোভাবে কুক হয়ে গিয়েছে। আপনারা চাইলে এইভাবে সুন্দর একটা মোমো তৈরি করে এই শীতের সন্ধ্যাবেলা অনেক খেতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা দিয়ে মোমো, গরম গরম মোমোটা খেতে অনেক ভালো লাগে কিন্তু।
শীতকালটা হচ্ছে শান্তির দিন, মানে এত ভালো লাগে। আজকে যে এত পরিশ্রম করেছি মনে হয় না কোনো পরিশ্রম করেছি, মানে শীতকালে পরিশ্রম করলে অতটা গায়ে লাগে না, ভালোই লাগে যেহেতু গরম লাগে না। পেয়ারা তো অর্ধেকটা অলরেডি খেয়ে ফেলেছি, এখন বাকি যেগুলো ছিল এগুলো এখন বেছে বেছে ঢুকাচ্ছি যে ঠিকঠাক আছে কি না, আলাদা আলাদা করে রাখছি। এখানে আপেলও নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, আর কলা তো যা এনেছে মাশাআল্লাহ আল্লাহ, এখন কবে যেগুলো খেয়ে শেষ করবো তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ অনেকগুলো কলা নিয়ে এসেছে, এত কলা বাচ্চারা কখন খাবে। তো যাই হোক, এখন সবগুলো একটু গুছিয়ে রাখছি। তো এখানে তিশার আব্বু সব সময় এরকম করে, কলা আনলে বেশি করে নিয়ে আসবে, পেয়ারা আনলে বেশি করে নিয়ে আসবে, আর ভিতরে অর্ধেকটাই ফেলে দিতে হবে। এখন মেয়ে আমার সাথে বাপের পক্ষ হয়ে লড়ছে, কিন্তু সে নিজেও জানে যে সেখান থেকে অর্ধেকটা ফেলে দিতে হয়। তো যাই হোক, মেয়েরা সবসময় বাবার পক্ষেই থাকে, এটাই স্বাভাবিক, বাবারা দোষ করলেও ভালো। তো এখন এই যে অনেকগুলো জলপাই নিয়ে এসেছি, এখন আমাকে পেয়েছে যে আম্মু তুমি তো জলপাইগুলো বেশি ভালো আনোনি। সত্যি আসলে আজকে জলপাইগুলো তেমন একটা ভালো হয়নি, তারপরও সস্তায় পেয়েছি তাই বস্তা ভরে নিয়ে এসেছি।
এতদিন আম্মু তো ফ্রিতে আচার পেয়ে যেত, নানু বানাই দিত আর আম্মু বসে বসে খেত, মানে নিজের বানানোর কোনো দরকার নাই। কিন্তু এখন নানুর বয়স হয়ে গিয়েছে, এখন আর আগের মতো বানাতে পারে না, তো আম্মুর এখন নিজেরই বানাইতে হয়, কারণ আচার ছাড়া তো আমরা খিচুড়ি খাইতে পারি না। আর খিচুড়ি না রান্না করলে তো বাঙালিদের হয়ই না মাসে এক দুইবার। তো এই জন্য আম্মু ভাবলো যে না, আমি এবার আচার বানানোর চেষ্টা করব। তো আমরা এখন এই জন্যই ছোটো ছোটো জলপাইগুলোকে সুন্দরভাবে বেছে নিচ্ছি। কালকে ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কালকে আচার বানানোর প্ল্যান করছি। আর আচারটা কেমন হবে ওটাও আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট ছোট জলপাইগুলো না অনেক বেশি টক হয়, এই জন্য আম্মু ভাবছে যে এটা দিয়ে টক আচারই দিবে, কারণ জলপাই যখন অতিরিক্ত টক হয় তখন ওটাকে মিষ্টি করার জন্য অনেক চিনি দেওয়া লাগে, আর এত চিনি দেওয়া তো ঠিক না। তো এই আম্মু এই জন্য ভাবছে ওরা যাতে টক, তাহলে ওদেরকে দিয়ে টক আচারই তৈরি করব।